আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। চলে আসলাম আমি মাহফুজ খান, মাহফুজ আতর জিম্মাদার গুনাহগার মাহফুজ খান আবার আপনাদের সামনে। আলহামদুলিল্লাহ, আজকেও অনেক কিছু কথা বলবো, অনেক কিছু আইটেম নিয়ে আসবো, অনেক কিছু আইটেমের সাথে আপনার আজকে পরিচয় করাবো। কিছু নতুন আইটেম ঢুকেছে দোকানে এবং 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 আপনাদের কিছু কমেন্টের উত্তর ইনশাআল্লাহ আল্লাহ চাহে তো অবশ্যই দিব। চলে চলেন, সবার আগে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুরূদ সালাম, আল্লাহ থেকে সাহায্য, তারপরে আপনাদের সাথে কথা বলবো ইনশাআল্লাহ। কি বলেন? আসসালাতু ওয়াসসালামু আলাইকা আলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া বারিক ওয়াসাল্লাম। আম্মা বাদ। ইয়া আল্লাহ, ইয়া রহমান রহিম, ইয়া গফুর রহিম, ইয়া আল্লাহ আপনি আমাদেরকে মাফ করে দেন, ইয়া আল্লাহ আপনি আমাদেরকে মাফ করেই দেন, ইয়া আল্লাহ আমাদেরকে সেই বুঝের সাথে সেই আমল করার তৌফিক দান করুন, ইয়া আল্লাহ আমাদের যখন মত আসবে ইমানের সাথে মত দান করেন, আমিন। মেরে ভাই দোস্ত বুজুর্গ, সর্বপ্রথম আপনাদের ধন্যবাদ, আপনারা অনেক মহব্বত দিচ্ছেন, আপনারা অনেককে প্রেম ভালোবাসা দিচ্ছেন আমাকে, আমার ভিডিওগুলি দেখছেন এবং আপনারা নতুন নতুন আমাদের সাথে সাবস্ক্রাইব করতেছেন, চ্যানেলগুলি দেখতেছেন এবং চ্যানেলগুলি আপনারা শেয়ারও করছেন। আপনাদেরকে সর্বপ্রথম ধন্যবাদ জানাই। প্রথম আল্লাহ শুকর, তারপর আপনাদের ধন্যবাদ। মেরে ভাই দোস্ত বুজুর্গ, আমার এই ভিডিওটা যারা দেখছেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনাদের কাজে লাগবে। যদি টেনে টেনে দেখেন, স্কিপ করে দেখেন, তাহলে আপনাদের কাজে লাগবে না। আমার দোকানের ঠিকানা, যদি আপনি আমাদের দোকানে আসতে চান, আমার দোকানের ঠিকানা মাহফুজ আতর হাউস, পুরান ঢাকা চকবাজার থানার সামনে পূবালী ব্যাংকের নিচে একটা খুচরা দোকান আছে, আর যেখানে আমি বসে আছি এটা হচ্ছে দ্বিতীয় তলা, পূবালী ব্যাংকের দ্বিতীয় তলা। এখানে হচ্ছে পাইকারি দোকান। সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত আমাদের দোকান কার্যক্রম চলে থাকে। শুক্রবার দিন বাদ জুম্মা, যদি আমি সুস্থ থাকি তাহলে দোকান খুলি, ঠিক আছে ইনশাআল্লাহ। আর ভিডিওটা শুধুমাত্র যারা ব্যবসা করবেন তাদের জন্য করা হচ্ছে, যারা ব্যবহার করবেন তারা এখনই ভিডিওটা বন্ধ করে দেন, কারণ অনেকে ভিডিও ফোন করেন, ভাই আমি ব্যবহার করব, আমি একটা একটা করব, ওটা করব, আমি তাদের কাছে মাল বেচতে কষ্ট হয়। আসেন দোকানে আসেন ইনশাআল্লাহ। এটা নিয়ে বিবেচনা বিবেচনা চলছে, ইনশাআল্লাহ এটা নিয়ে ফেসলা হয়নি এখনো, খুব তাড়াতাড়ি হবে, কি করা যায় না করা যায় আপনাদের ব্যাপারে, ঠিক আছে ইনশাআল্লাহ। চলেন, অনেক কথা বললাম। আজকে সর্বপ্রথম আজকে আমার উস্তাদের দোকানে গিয়েছিলাম, আমি বলেছিলাম না আপনাদেরকে কে আপনাদের জন্য টেবিল আনতেছি, টেবিলের জন্য আমি কিছু কাজ করতেছি। হ্যাঁ, শুধু বলতেছি না, শুধু বলতেছি না। এই দেখেন এখন পর্যন্ত স্ট্যান্ড এসে পড়ছে, কালকে বডি এসে পড়বে। হ্যাঁ, এগুলি হচ্ছে আপনারা যে স্ট্যান্ড যেটার মধ্যে রাখবেন, হ্যাঁ এগুলি এসে পড়ছে, কালকে বডি এসে পড়বে, পরশু দিন থেকে আপনাদেরকে বিক্রি করা শুরু করে দেবো। রিজনেবল প্রাইসের মধ্যে নিয়ে আসছি। হ্যাঁ, এমন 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 চেষ্টা করছিলাম ভাই হাজারের মধ্যে আনতে, হাজার টাকার ভিতরে, কিন্তু হাজার টাকার ভিতরে আনতে পারি না, বারোশো টাকার মতো মনে হয় পড়ে গেছে। ইনশাআল্লাহ কালকে এটা নিয়ে ভিডিও করবো, আল্লাহ চাহে তো। কালকে একদম কমপ্লিট করে দেখে ইনশাআল্লাহ সাজায় তারপর ভিডিও করবো, আল্লাহ যদি হুকুম রাখেন। আজকে আপনাদেরকে সর্বপ্রথম একটা আইটেম দেখাবো যেটা আমি অলরেডি বোতলে ঢেলে ফেলছি, কারণ আতরটাকে আপনাদের কালার যদি না দেখাই, কি সুন্দর কালার, পার্পল কালার, হ্যাঁ না ভাই? আমি এটা লাগিয়েছিলাম আমার শরীরের মধ্যে মাগরিবের নামাজের সময়। আজকে এখন বাজতেছে নয়টা, প্রায় সোয়া নয়টা। আমি মাগরিবের নামাজের সময় লাগিয়েছিলাম, আমার শরীরে জাস্ট একটু লাগিয়েছি, একটু, এখন পর্যন্ত ঘেরান আছে। আমি ঘামাচ্ছি কিন্তু আপনার সবার আগে ভিডিওর মধ্যে ঘাম মুছেছি। এটা নাম হচ্ছে পালপাল উদ। কি নাম ভাই? পালপাল উদ। কেজি কত? অনেক দামি মাল এটা, আট হাজার পাঁচশো টাকা কেজির মাল। মডেল নাম্বার কত? মডেল নাম্বার কত? মডেল নাম্বার হচ্ছে এন এফ, এন এফ আরে ভাই বত্রিশ, হ্যাঁ এন এফ বত্রিশ three two, N F three two. K G কত? আট হাজার পাঁচশো টাকা কেজি আজকের দাম। এটা কিন্তু বাড়বে, আমাকে বলে দিচ্ছে এটা বাড়বে। এটা হচ্ছে খুব সুন্দর কালার, শুধু কালার সুন্দর না, ফ্লেভারও সুন্দর, ঠান্ডা ঘেরান, লাস্টিং টু মাচ। হ্যাঁ, আমি আপনাদেরকে এখন যে বলছি যে কালকেও বলেছিলাম, আমাদের আজকে যে কালকে যে ভিডিও আপলোড হয়েছে সেখানেও বলেছি, আতর বিক্রি করে আলহামদুলিল্লাহ ভালো কাস্টমারকে যদি মন জয় করতে পারেন, এটাই আপনার জন্য যথেষ্ট, ঠিক আছে। আরেকটা আইটেম আছিল মেরে ভাই, তো এই আইটেমের আমি জাস্ট স্যাম্পল আনিয়েছি, আড়াইশো গ্রাম স্যাম্পল আনিয়েছি। ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি এটাকে এক এক কেজির একটা ইনটেক ফাইল আনাবো বা পাঁচ কেজির একটা ফাইল আনাবো। দাম একটু বেশি তো ভাই, আঠারো হাজার টাকা কেজির মাল এটা। এটা হচ্ছে আইয়ুব মোহাম্মদ দাউদ কোম্পানি যে কালাভূত আছে, হ্যাঁ খুব একটা পপুলার একটা আইটেম আইয়ুব মোহাম্মদ দাউদ কোম্পানির। সে আইয়ুব মোহাম্মদ দাউদ কোম্পানির কালাভূত আমরা নিয়ে আসছি। কালাভূতটা দেখতে কিরকম আমরা আপনাকে একটু দেখাবো। এই আমি কিছুক্ষণ আগে সিলটা ভাঙিয়েছিলাম যাতে ভিডিও করার সময় শর্ট হয়ে যায়। আমি একটা বোতলের মধ্যে আপনাদের সামনে ডালছি, এই পড়িস না আমার কাপড়ে পড়িস না, কালাভূতটা কালো কালার, গ্রিন কালার এবং কুচা কালার যেটা দেখা যাচ্ছে, আমি জানি আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে এটা কালাভূত। আমি এই যে এখন বোতলে জাস্ট ডাললাম, পুরো ঘরটা আলহামদুলিল্লাহ গুম গুম করে ঘেরান ছড়াচ্ছে। আর কালাভূতটা এর আগে আমি একটা কালাভূত বিক্রি করেছিলাম, ওটা একটা ছিল, ওটা ইন্ডিয়ান ছিল, এটাও ইন্ডিয়ান কোম্পানি, কিন্তু এটা আতার মোহাম্মদ দাউদ আইয়ুব আইয়ুব ভাইয়ের যে মালটা আছে এই কোম্পানির মালের সেম টু সেম টোন। দাম কত নিচ্ছি? এটা হচ্ছে আপনার গিয়ে ষোলো হাজার টাকা কেজি আমরা নিচ্ছি, একশো গ্রাম ষোলোশো টাকা, আধা পাঁচশো পঞ্চাশ গ্রাম আটশো টাকা। যারা কালাভূত নিয়ে কাজ করতে চান, এটা আরেকটা নাম আছে, ইংরেজি নাম আসছে, হ্যাঁ, কালাভূত আর ব্ল্যাক কি নাম আছে, আরে ব্যাট, ব্যাটের কি বলে ভুলে গেছি, হ্যাঁ ব্ল্যাক ব্যাট নাকি এমন কিছু নাম আছে একটা। আমি ইনশাআল্লাহ এটা নিয়ে আপনাদেরকে পুরো রিভিউ দিব আল্লাহ চাহে তো। হ্যাঁ, তো কারণ আমার যেগুলি নাম মনে থাকে আমি সেগুলি নামই বলি, ইংরেজি অনেক সুন্দর সুন্দর নাম আসতে থাকে ভুলে যাই। তো এখন আপনাদের সাথে আরেকটা পরিচয় করাবো, একটু কম দামের রেঞ্জের মাল, কিন্তু মালটা তুক্ষার চলে। অনেক কাস্টমার আসে না, বলে ভাই আমি এমন এক কাপড় একটা আতর লাগাই যাতে কাপড় ধুয়ে ফেলবো গারান চলবে, কাপড় আমি লাগে রেখে দিব, আমি যেখান থেকে যাবো আমাকে বলবে ভাই আসছে। তো এই নামটা হচ্ছে, আইটেমটা হচ্ছে এটা, আমার হাতের ফাইলটা আছে, আপনাদেরকে নামটা দেখাই। এটাকে আমরা অরিজিনাল নাম বলা হয় গোলে লালা। হ্যাঁ, একটা গোমরের কথা আপনাদেরকে এখন বলবো, এটা নাম হচ্ছে গোলে লালা। গোলে লালা A R eight three model, A A R eight three model. যদি আপনাদের এটা লাগে তিন হাজার পাঁচশো টাকায় পুরো ফাইলের দাম। এই ফাইলের মধ্যে কতটুকু আছে ভাই? এক কেজি। আপনার যদি একশো গ্রাম লাগে তিনশো পঞ্চাশ টাকা, একশো গ্রামের দাম তিনশো পঞ্চাশ টাকা। ওকে, এটা এখন গোমরের কথা কি বলবো শুনেন। আমাদের জগতের মধ্যে, আতর জগতের মধ্যে, আতর জগতের মধ্যে সুন্দর একটা গোমর জিনিস আছে, যেটা একটা আতরের চারটা থেকে পাঁচটা নাম হয়ে থাকে। যেরকম এই যে গোলে লালা আপনাদেরকে দেখালাম, এই গোলে লালার আরেকটা খুব পরিচিত একটা নাম আছে, কি ভাই? দুয়া উল জান্নাহ, জান্নাতের দোয়া। ঠিক আছে, আরো কিছু নাম আছে, যেরকম আমি বিক্রি করতেছি, আমি আমার পছন্দের একটা নাম রেখে দিলাম, কাস্টমার আমার কাছেই যাতে আসে আর কারো কাছে যাতে না যায়, এই একটা জিনিস হয়ে থাকে। আর দ্বিতীয় হচ্ছে আমি যে নাম করে বলতেছি, যায় সামনেওয়ালা যাই দিয়ে দেবো, ওর মাথার মধ্যে আমার কথাই থাকবে না, মাহফুজ ভাইয়ের দোকান থেকে নিয়েছি তো মাহফুজ ভাই থেকেই নিব, আর কোনো জায়গাতে নিব না। তো দোয়াল জান্নাত তিন হাজার পাঁচশো টাকা কেজি। এরপরে আপনাদের একটা পছন্দের একটা আছে, আমি জানি না আমার মনে আসতেছে না আমি দেখিয়েছি কিনা, এটা পরে দেখাই। এটা হচ্ছে আতার আল ফুল, আতার ফুল বলে, আতর আল ফুল বলে, জুঁই ফুল বলে, কড়ি ফুল বলে, তারপর বেলি ফুল বলে। ওই যে রাস্তার মধ্যে আমাদের ঢাকা শহরের মধ্যে বেলি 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 করে চিকুর মারে, ওই ফুল বলে। তারপর জুঁই ফুল একটা স্প্রে পাওয়া যায়, জুঁই ফুল স্প্রে, ওই ফুল এটা এটাকে বলে। কারণ আমি কিছুক্ষণ আগে বললাম আপনাকে একটা আতরে দুইটা অনেকগুলি নাম হয়। তারপরে আরো আপনারা যে জুঁই ফুলের সাবান দিয়ে ইউজ করি, ওই যে জুঁই সাবানের মধ্যে যে সাবানটা আছে ওটা এই ফ্লেভারটা আছে। তো এটা কেজি কত আমার ভাই? কেজি আমি নিচ্ছি আপনাদের কাছ থেকে তিন হাজার পাঁচশো টাকা কেজি। কত? তিন হাজার পাঁচশো টাকা কেজি। একশো গ্রামের দাম তিনশো পঞ্চাশ টাকা মাত্র। এখন মডেল নাম্বার কত? A R three N forty eight, A R three N forty eight, এটা মনে মনে রাখবেন। এটার চেয়ে আরও দামি হয়, এটার চেয়েও আরও দামি হয়, কিন্তু বেলি ফুল, কাঁচা বেলি ফুল, জুঁই ফুল, হ্যাঁ, এগুলো লাস্টিং একটু কম হয়। আপনারা যেরকম চাবেন, যেরকম আমি লাগাবো, যেরকম গোলে লালা আছে দশ ঘন্টা আট ঘন্টা থাকবে, জুঁই ফুল দুই ঘন্টা থেকে তিন ঘন্টা থাকবে, শীতের মধ্যে একটু বেশি সময় থাকবে, ঠিক আছে ভাই। তো কাঁচা আতর ফুল একটু সময় কম থাকবে, কাঁচা বেলি একটু কম সময় থাকবে। এগুলি ব্যাখ্যা যে দিচ্ছি আপনাদেরকে, হাজার হাজার ভিডিও পাবেন, হাজার হাজার ভিডিও পাবেন, হাজার হাজার দোকানদার পাবেন, কিন্তু আমার মতো ব্যাখ্যা দেনেওয়ালা অনলাইনের মধ্যে খুব কম পাবেন। গালি খাই ভাই অনেক দোকানদার বলেন, ইম্পোর্টার বলেন, আমার আশেপাশে আমার ভাই ব্রাদার বলেন, অনেক কিছু শোনাই। শুধু আপনার আপনাদের জন্য, আপনার আমি আমার ভাই ভাইদের জন্য আমি ভিডিও করি। যা বলুক দুনিয়া যাওক জাহান্নামে, আমার ভাই যাতে উপকারিতা হোক এই জন্য নিয়তে। তারপরে ভাই আর কি আইটেম আছে? হ্যাঁ, আমাদের এখন আমি সাড়ে পাঁচ হাজার টাকা দামের আপনাদেরকে তিনটা দেখাবো, তারপরে ইনশাআল্লাহ আজকে এখানে ভিডিওটা ক্লোজ করার চেষ্টা করব, কারণ অনেক সময় হয়ে গেছে। এটা হচ্ছে সিলভার, এটা হচ্ছে আল হারামাইন, সরি আল হারামাইন সিলভার না, এটা হচ্ছে আল রেহাব কোম্পানি যে সিলভার ফ্লেভার ভরে, ওই ফ্লেভারটা এটার মধ্যে ভরা আছে। এটা মডেল নাম্বার হচ্ছে A R two two nine N eighty, K G নিচ্ছি সাড়ে পাঁচ হাজার টাকা। লাস্টিং কত করবে? লাস্টিং লাস্টিং দুই ঘন্টা থেকে ছয় ঘন্টা করবে এই গরমের মধ্যে, দুই ঘন্টা থেকে ছয় ঘন্টা করবে, আরও বেশি কম করতে পারে, বেশি করার কোনো চান্স নাই। একশো গ্রামের দাম পড়ে সাড়ে পাঁচশো টাকা, পঞ্চাশ গ্রামের দাম পড়ে, একটু ক্যালকুলেটর মারিয়ে দিই, নাহলে আবার ভুল করব, আমার ভাই বলবে কে মাহফুজ ভাই আপনি তো ভুল করে ফেলেছেন, দুশো পঁচাত্তর টাকা, সেখানে পাঁচ টাকা প্লাস করবে, নাহলে পাঁচ টাকা মাইনাস করবে আমার সেলসম্যানরা, ঠিক আছে। তারপরে আসছে ভাই আমার কাছে এক্স টুইস্ট। এক্স টুইস্ট একটা সিগনেচার, একটা এক্স টুইস্ট আছে, এক্স সিগনেচার আছে, এক্স যখন বলছি আরেকটা দেখাবো, এক্স ডার্ক চকলেট আছে, অনেক কিছু আছে। তো আমি আপনাদেরকে এক্স টুইস্ট দেখাচ্ছি। এক্স টুইস্ট হচ্ছে A R one three model, A R one three N eighty, পাঁচ হাজার পাঁচশো টাকা কেজি। ফার্স্ট ক্লাস ঘেরান, খুব সুন্দর ঘেরান, মাথা কুল করনেওয়ালা ঘেরান, মাথাকে ঠান্ডা রাখনেওয়ালা ঘেরান। এই ঘেরানের জন্য এই কাস্টমার আলহামদুলিল্লাহ, এটাকে আবার কয়েকটা নাম আছে, এটারও কয়েকটা নাম আছে। এটাকে যদি আপনারা বডি স্প্রে ইউজ করেন, যারা পারফিউম বিক্রি করতেছেন এটা ইউজ করেন, এটাকে যদি আপনি ফিফটি পার্সেন্ট এবং কেমিক্যাল ফিফটি পার্সেন্ট দেন, বা এটাকে আপনি seventy percent chemical thirty percent দিলেন, তাহলে এটা তুক্ষার একটা মাল হবে। আপনার কাস্টমার আপনার কাছে বারবার রিটার্ন আসবে। এটা পারফিউম বেচার মধ্যে যায়, ঠিক আছে। যারা পারফিউম বিক্রি করতে চাচ্ছেন, যারা পারফিউম বানিয়ে বিক্রি করতে চাচ্ছেন, তাদের জন্য উদ্দেশ্য আমি কিন্তু একটা শর্টকাটে কথা বলে ফেলছি। আমার ভিডিওগুলো শুরু থেকে শেষ পর্যন্ত এই জন্য দেখতে বলি আপনাদেরকে। মাঝে মাঝে কোনো কথা এরকম বলে দেই, আমি নিজে জানি কি কথা বলে ফেলি।
ঠিক আছে, এটা হচ্ছে আপনার এক্সটুইস model number A R three A R one three N eighty. এটা যদি না বলেন তাহলে আমাদের জন্য সমস্যা হয়ে যাবে। আরও দামি আছে, আরও কম দামি আছে, এই কোড নাম্বারগুলি অবশ্যই মনে রাখবেন। তারপর আপনাদের সামনে নিয়ে আসতেছে জ্যাটেক্স। জ্যাটেক্স জ্যাটেক্স আছে ইনশাআল্লাহ। এগুলি সবগুলি আপডেট হবে, লেবেলগুলি আপডেট হবে, সুন্দর একটা লেবেল, সুন্দর একটা লেবেল থাকবে আপনাদের জন্য। সামনে এগুলি হাতের বানানো আছে এগুলি সব। জ্যাটেক্সটা হচ্ছে আপনার খুব সুন্দর একটা ঘ্রাণ। আমরা আল আলিফের যে জ্যাটেক্সটা আছে একটু এটার সাথে কম্পেয়ার করি, আলিফের যে জ্যাটেক্স আছে এর সাথে অনেকটা টোন আলহামদুলিল্লাহ যায়। এটাকে আমরা খারাপ বলবো না, এটাকে আমি গ্যারান্টি দিব আপনাকে দুই ঘন্টা থেকে আট ঘন্টা থাকবে ইনশাআল্লাহ। আর গ্যারান্টি দিচ্ছি যে কোথায় থাকবে, দুই ঘন্টা থাকবে আপনার কাপড়ে, আট ঘন্টা থাকবে আপনার কাগজে, বা আট ঘন্টা আপনি কাপড়ে লাগিয়ে রেখে দেবেন এখানে। আবার অনেক সময় দেখা যায় আমি বসে আছি এসির মধ্যে, আমার লং সময় এটা আতরটা থাকে, ঠিক আছে ইনশাআল্লাহ। তো এগুলি জিনিসগুলা যদি একটু মাথা নিয়ে কাজ করেন তাহলে বুঝতে পারবেন আতর কোথায় থাকে। হয় এরকম আমি ঘামাচ্ছি, এই যে আমি কিন্তু ঘামাচ্ছি, কিন্তু আপনাদের সাথে কথা বলতেছি এবং ঘামাচ্ছি, হ্যাঁ। তো ঘামানোর মধ্যে আমি চাবো কি আমার আতর লাস্টিং ভালো করুক, করবে না। এগুলি বিষয়গুলো অনেকগুলো জিনিসগুলো ক্লিয়ার করতে হবে। কাস্টমারকে কাস্টমারকে আমি ঠকাবো না, কাস্টমারকে আমি বারবার রিটার্ন আনবো, এটা হচ্ছে মূল বিষয়। কাস্টমারকে ঠকানো বাহাদুরি না, কাস্টমারকে রিটার্ন আনা বড় বাহাদুরি কথা। তো কোথায় ছিলাম আমরা? জেটেক্স, জেটেক্স মডেল নাম্বার হচ্ছে A R A R two six eight, A R two six eight N eighty. K G কত নিচ্ছি? সাড়ে পাঁচ হাজার টাকা কেজি। যদি কারো প্রয়োজন মনে করেন আমাদের সাথে যোগাযোগ করবেন। মাহফুজ আতর হাউসে আপনাদেরকে স্বাগতম দিচ্ছি। আপনারা আসবেন, আপনার দোকান মনে করে দেখবেন কি লাগে। আমাদের এখানে শুধু আতর না, আমাদের এখানে শুধু তসবি না, আমাদের এখানে এখানে আপনার কোনো কিছু দরকার নেই। মাহফুজ ভাইয়ের সাথে যোগাযোগ করতে আসছেন, মাহফুজ ভাইয়ের থেকে আইডিয়া নিতে আসছেন, আসেন, আপনার জন্য দরজা খোলা আছে, ঠিক আছে ইনশাআল্লাহ আসবেন। আল্লাহ চাহে তো সব কিছু নিয়ে দেখাবো, আরও কিছু আইটেম নিয়ে আপনাদের সাথে আসবো ইনশাআল্লাহ। আজকের আরও আইটেম দেখাচ্ছি আপনাদেরকে। একটু ঘামাচ্ছি তো ভাই, মাথাগুলি একটু ঘোলা হয়ে যাচ্ছে। আর একটা চকলেট দেখাবো আপনাকে। এই চকলেট আমি এখনো বোতল করিনি। এই চকলেটটা আমার কাছে এক কেজি ফাইল আসছিল, সরি এরকম একটা বোতলে আসছিল, এখন আমি এরকম জার করিনি, অনেক কিছু কাজ বাকি আছে আমার। তো এটা হচ্ছে আপনার ডার্ক চকলেট। ডার্ক চকলেট এটা হচ্ছে আপনার কোনো মডেল নাই, এটা এরকম প্লাস্টিকের বোতলে আপনার জাস্ট একটু যদি আপনার যেটা প্রয়োজন মনে করেন, এটা লাস্টিং আমি বলে দিচ্ছি আপনার দুই ঘন্টা থেকে দশ ঘন্টা থাকবে। এই গরমের মধ্যে এটা লাস্টিং বেশি করবে, যত গরম থাকবে অত বেশি লাস্টিং করবে এই আইটেমটা। দুই ঘন্টা থেকে দশ ঘন্টা থাকবে। আর এটা কেজি নিচ্ছি আমরা আট হাজার পাঁচশো টাকা কেজি। কত? আট হাজার পাঁচশো টাকা কেজি। খুব সুন্দর একটা ফ্লেভার আর খুব সুন্দর একটা মডেল নাম্বার তো নাই এখানে দেখতে পাচ্ছি না, এই জন্য মডেল নাম্বারও বলবো না। প্লাস্টিকের আপনি জাস্ট এটা বলে নেবেন ডার্ক চকলেট। এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান একটা মাল, কি ইম্পোর্টার নামটা ভুলে গেছি, ওনার মাল এটা। তো আর একটা আইটেম দেখাচ্ছি আপনাদেরকে, আমাদের খুব সুন্দর একটা পরিচিত একটা আইটেম আছে, ব্ল্যাক আম্বার নামে একটা পরিচিত, ইয়েস পেয়ে গেছি। এটা হচ্ছে আমাদের ব্ল্যাক আম্বার, ছয় হাজার পাঁচশো টাকা কেজি করে বিক্রি করছি। এটার আপনার কোনো কোড নাম্বার নেই। ইনশাআল্লাহ এগুলি সব আপডেট আসতেছে, আপডেট নিয়ে আসবো, এটার সাথে সাথে কোড নাম্বার দিব, সাথে সাথে যাতে সমস্যা না হয়। তো কেজি কত নিচ্ছি? আমি চশমা পরে নিই, চশমা না পরলে আমার মাথা ব্যথা করতে থাকে। জি, কেজি কত নিচ্ছি ভাই? ছয় হাজার পাঁচশো টাকা কেজি। কী নাম আছে? ব্ল্যাক আম্বার। কীরকম ঘেরান? মিষ্টি ঘেরান। লাস্টিং কীরকম করবে? দুই ঘন্টা থেকে ছয় ঘন্টা। খুব সুন্দর মিষ্টি ঘেরান, একদম সফট, হালকা ঠান্ডা, এরকম টাইপের ঘেরান এটা। তারপর ব্ল্যাক আম্বারের পরে আমি দেখাবো আপনাদেরকে ছয় হাজার পাঁচশো টাকা কেজি ব্ল্যাক আম্বার শেষ করলাম। আপনাদেরকে এখন দেখাবো স্কেপ। স্কেপ মডেল নাম্বার হচ্ছে N R seven six R, N R seven six R. Scape, স্কেপের একটা স্প্রে পাওয়া যায়, হ্যাঁ স্প্রে পাওয়া যায়, খুব সুন্দর একটা পারফিউম। আর স্কেপটা আমি দেখাচ্ছি এর জন্য, আমার পছন্দনীয় একটা ঘেরানের মধ্যে স্কেপটা পড়ে। আমি যখন সর্বপ্রথম লাইফের মধ্যে এটা করতে শিখি, গেলাম স্প্রে করি, তখন সবার আগে আমার এক বড় ভাইকে এটা স্প্রেটা বানিয়ে দিই। আল্লাহ ওনাকে সুস্থ রাখুক। আমার বড় ভাই আমিন ভাই, ওনার এক বন্ধু ছিলেন, ওনাকে স্প্রে বানিয়ে দিয়েছিলাম। আমার খুব ভালো করে মনে আছে। তখন এগুলি এগুলি এতগুলি নামগুলি তখন আসতো না। আজ থেকে তাকরিবান আপনার আটত্রিশ পঁয়ত্রিশ বছর আগের ঘটনা বলছি, আমার মনে থাকে, কিছু কিছু জিনিসগুলি আমার মনে থেকে যায়। তো কোথায় ছিলাম আমরা? স্কেপ আপনাকে দিচ্ছি আমরা পাঁচ হাজার টাকা কেজি আজকের দাম। এটা কিন্তু বেড়ে গেছে, এটা কিন্তু পুরান দাম লেখা আছে ছয় হাজার পাঁচশো টাকা হবে, কিন্তু আমি ছয় পাঁচ হাজার বলে ফেলছি, পাঁচ হাজার বলে ফেলছি বলে ফেলছি। এখন যেটা আসছে আছে, এটা হচ্ছে আমাদের দোকানের মধ্যে আমার পছন্দের মধ্যে কয়েকটা আইটেমের মধ্যে এই একটা আইটেমও আছে। এটার নাম হচ্ছে সুলতান, সুলতান হারামাইন এক, সুলতান আপনার রেহাব এক, দুই, সুলতান আরেকটা নাম আছে ভুলে গেছি ভুলে গেছি মুখে আসতেছে না। এটা হচ্ছে সুলতান রেহাব। রেহাব যে কোম্পানি মাল ভরে সে সুলতানটা এটার মধ্যে মাল ভরা আছে। এটা মডেল নাম্বার হচ্ছে N R one zero, Sultan N R one zero. এটা কেজি কত? এটা কেজি বর্তমানে রেট হচ্ছে আট হাজার টাকা। একশো গ্রামের দাম আটশো টাকা, পঞ্চাশ গ্রামের দাম চারশো টাকা। তো এরকম আতরগুলি নেবেন, সুন্দর সুন্দর জার নেবেন, বেশিতে বেশি এরকম সুন্দর জার নেবেন, আরও সুন্দর দরকার হলে আরও সুন্দর নেবেন। হ্যাঁ, তো যার যেরকম পছন্দ সেরকম নেবেন। কিন্তু এরকম জারের মধ্যে নিলে কি হয়, রঙিন জার না নিয়ে এরকম কম দামি জার নিলে তো আপনার তিনশো টাকা দামের মধ্যে দুইটা কিনতে পারছেন তিনশো বিশ টাকা দিয়ে, হ্যাঁ, ইত্যাদি ইত্যাদি। তো সুন্দর দেখা যায়। আর আজকের জন্য এখানেই আমরা ভিডিওটা শেষ করছি। আবার ইনশাআল্লাহ আরও কিছু কথা দরকার ছিল, বোতল দেখার দরকার ছিল, আজকে আর দেখাচ্ছি না। তো আজকে যাওয়ার আগে সুন্দর একটা হাদিস বলবো। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি যে ব্যক্তি গুরুত্ব এবং এতেমামের সাথে গুরুত্ব এবং এতেমামের সাথে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জিম্মাদারি নিয়ে নেবে, তাকে নিজ জিম্মায় জান্নাতে পাঠাবে। যদি আমার আল্লাহ আমার জিম্মাদার হয়ে যান তাহলে আর কি দরকার আছে? আমার ভাই দোস্ত বুজুর্গ, আসুন আজকে থেকে আমরা প্রতিজ্ঞা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আর আপনাকে নামাজ পড়া তৌফিক দান করুক, পাঁচ ওয়াক্ত জামাতের সাথে আদায় করার তৌফিক দান করুক। যাওয়ার আগে একটা কথা বলে নেই কি অনেকে ভাইরা আমাকে অনেক জায়গা থেকে দেখেন, অনেক ভাইরা আমাদেরকে নাম বলেন না, আপনার নাম বলবেন, কমেন্ট করবেন কে কোথায় থেকে দেখছেন। ইনশাআল্লাহ আগামী ভিডিওতে আপনাদের সবার নাম নিব। আমার এই ভাই এখান থেকে দেখেছেন, এখান থেকে দেখেছেন, লিখে রাখবো ইনশাআল্লাহ। ঠিক আছে ইনশাআল্লাহ। তো আজকের জন্য বিদায় চাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।